এবং এখানেও আমাদের শ্রদ্ধেয় বক্তাগণ বক্তব্য রাখবেন। তাই আমাদের হল আজকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের ভারতরত্ন অটল অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখার জন্য এবং
ভাবি অটল বিহারী বাজপেয়ী আজকে ওনাকে এই জয়ন্তীতে যখন আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, আমরা এখানে যারা প্রশাসনিক দায়িত্বে যারা আছি, অর্থাৎ বিভিন্ন জনপ্রতিনিধি যারা আছি, আমাদের জন্য অত্যন্ত মানে একটা ব্যতিক্রমী মানুষ। আমরা যখন ভাবি যে আজকে আমাদের রাজ্যে যে ত্রিস্তরী পঞ্চায়েতি ব্যবস্থা, এই ব্যবস্থার যে স্বপ্ন, অর্থাৎ আমাদের গ্রামীণ স্বরাজ, অর্থাৎ গ্রাম উন্নয়নের কথা যিনি ভেবেছিলেন, আমরা আজকে যদি বলি মহাত্মা গান্ধীর কথা, তিনিও ভাবতেন যে আমাদের যতক্ষণ পর্যন্ত গ্রাম উন্নয়ন না হবে, যতক্ষণ পর্যন্ত তৃণমূল স্তরে অর্থাৎ একদম অন্তিম ব্যক্তির উন্নয়ন না হবে, ততক্ষণ পর্যন্ত একটা দেশ এগিয়ে নিয়ে যাওয়া বা আজকে যে বিকশিত ভারত, যিনি প্রধানমন্ত্রীজি বলছেন যে আমরা একশো বছর পূর্তিতে যে ভারতকে বিকশিত ভারত দেখবো, এই যে স্বপ্নটা, এটা যদি ফাউন্ডেশন অর্থাৎ এটা যদি কেউ বীজ রোপণ করে থাকেন, সেটা অটল বিহারী বাজপেয়ী করেছেন। অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী, তখন যে সমস্ত তিনি পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপগুলোই আজকে যদি দেখি আমরা, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি যে নেতৃত্ব দিচ্ছেন বা যে পরিকল্পনা গ্রহণ করছেন, এটারই অঙ্কুর যে বীজ রোপণ করা, সেটা কিন্তু অটল বিহারী বাজপেয়ী করে গেছেন। তিনি প্রথম যে পদক্ষেপটা নিয়েছিলেন আমাদের দেশের জন্য, এই সোনালী চতুর্ভুজ, আমাদের ভারতকে চারটা ভাগে তিনি ভাগ করেছিলেন। একটা হলো মহারাষ্ট্রের মুম্বাই শহর, একটা চেন্নাই শহর, একটা কলকাতা শহর, একটা দিল্লি শহর। তিনি বলছেন ভারতকে যদি উন্নয়নের শিখরে নিয়ে যেতে হয়, এই চারটা শহরের কানেক্টিভিটি চাই।
এটা যেমন তিনি নিয়েছিলেন, এরপরে অনেকগুলো কার্যক্রম নিয়েছেন। বলছে গ্রামকে যদি শহরের সঙ্গে সংযোগ না করা যায় তাহলে একটা দেশ উন্নয়ন সম্ভব নয়। গ্রাম যখনই শহরের সঙ্গে সংযোগ স্থাপন হবে তখন এই গ্রামীণ অর্থনীতির পরিবর্তন ঘটবে। যখন গ্রামের শাক সবজি বা সেখানে উৎপাদিত সামগ্রী গ্রামের মানুষ যখন শহরে সহজে আসতে পারবে তখনই গ্রামের উন্নয়ন হবে, আর গ্রামের উন্নয়ন হলেই রাজ্যের উন্নয়ন হবে, রাজ্যের উন্নয়ন হলেই দেশ বিকশিত হবে। এই যে স্বপ্ন এবং এই গ্রাম গ্রামীণ সড়ক যোজনার কাজ শুরু হলো এবং রাজমার্গ যোজনার কাজ শুরু হলো এবং আমাদের বিভিন্ন নদী নালাগুলোকে একসঙ্গে যোগ করা, সেগুলোকে সামিল করা, এই ধরনের অভিনব কিছু তিনি কার্যক্রম এসে এই ধরনের সিদ্ধান্ত, অর্থাৎ পঞ্চাশের বেশি বছর পার করার পর এই ধরনের সিদ্ধান্ত নিলেন একজন প্রধানমন্ত্রী যে গোটা ভারতকে অর্থনৈতিকভাবে যদি আমরা উন্নয়ন করতে চাই এই বিষয়গুলো করতে হবে। এবং সর্বশিক্ষা অভিযান, অর্থাৎ সকলের কাছে শিক্ষার যে পৌঁছানো, এই যে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত তিনি নিলেন। এবং আজকে আমরা যে চন্দ্রায়নের কথা বলি, আমি খুব সংক্ষেপে বলছি, শুধু বিষয়গুলো আমি আপনাদের মনে করে দিতে চাইছি, নিশ্চয় অনেক বক্তারা রয়েছেন, ওনারা বলবেন এই বিষয়গুলো নিয়ে। এই যে চন্দ্রায়ন অভিযান আমরা বলছি সফলতার সঙ্গে আমরা এই পরীক্ষণ হয়েছে এখন যে বর্তমান সময়, এই চন্দ্রায়নের যে ফাইল মঞ্জুরি অর্থাৎ সেটার যে অ্যাপ্রুভেল, এটাও কিন্তু অটল বিহারী বাজপেয়ী দিয়েছেন। শুধু পরমাণু পরীক্ষা নয়, এর সঙ্গে সঙ্গে এই চন্দ্রায়ন অভিযানের যে গবেষণা, এটাও কিন্তু অটল বিহারী বাজপেয়ী শুরু করে দিয়েছিলেন। তো অটল বিহারী বাজপেয়ী ওনার নেতৃত্বকালে এরকম কিছু শুরু হয়েছিল। এই টেলিকমিউনিকেশন ক্রান্তি, আজকে যে প্রত্যেকটা হাতে হাতে আমরা মোবাইল নিয়ে যে কথা বলছি, এটা যে ক্রান্তি, এটা যে এটাকে সহজ করে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এই টেলিকমিউনিকেশন এটার পলিসি, এটা অটল বিহারী বাজপেয়ী গভর্নমেন্ট নিয়েছিলেন। এই টেলিকম পলিসিটাও ওনার সময় হয়েছে। আজকে আমরা টেলিফোন ক্রান্তি আমরা বলতে প্রত্যেকটা মানুষের কাছে, আজকে আমাদের বাড়িতে যত লোকের কাছে পত্রিকা পৌঁছায় তার থেকে অনেক বেশি লোকের কাছে স্মার্টফোনের মাধ্যমে নিউজ পৌঁছায়। তো এইরকম অনেকগুলো ভাবনা ওনার কাছে ছিল। আমি ছোটবেলায় দেখতাম, আমি যখন যে গ্রামে ছিলাম, আমি উত্তর জেলার থেকে আসি, সেখানে গ্রামে পঞ্চায়েত গুলো ছিল, আপনারা অনেকেই জানেন, এখানে যারা পুরোনো দিনের লোকরা রয়েছেন সকলেই জানেন, পঞ্চায়েত সেক্রেটারি যারা পঞ্চায়েত সচিব ছিলেন, তিনি একটা সাইকেল নিয়ে সকালবেলা আসতেন পঞ্চায়েত অফিসে, এবং পঞ্চায়েত অফিসের কাজ ছিল শুধুমাত্র মানুষের মৃত্যু হলে সেখানে রেজিস্ট্রেশনে লেখা হতো কার মৃত্যু হলো, এবং জন্ম হলে লেখা হতো তার জন্মের দিন তারিখটা সেখানে লেখা হতো। এবং বছরে এই এই কাজটাই ছিল পঞ্চায়েতের, মানুষকে জন্ম সার্টিফিকেট দেওয়া, মৃত্যু সার্টিফিকেট দেওয়া, আর বছরে দুবার পঞ্চায়েতে কাজ হতো। গ্রামীণ মানুষ যারা আপনারা জানেন তাকে গাঁও সভার কাজ বলা হতো। এই গাঁও সভার কাজ মানে কি, দুর্গাপূজা এবং পৌষ সংক্রান্তির সময় চার দিন করে কাজ হবে, সেখানে লাল পাড়ের শাড়ি এবং সাদা ধুতি দেওয়া হতো, আর চার কিলো চাল, আর হাতে নগদ কিছু টাকা। এটাই ছিল পঞ্চায়েতের অর্থনৈতিক ব্যবস্থা বা পরিকাঠামো। কিন্তু অটল বিহারী বাজপেয়ী আসার পর তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত পঞ্চায়েত সশক্তিকরণ না হবে, পঞ্চায়েতের উন্নয়ন যতক্ষণ না হবে, ততক্ষণ পর্যন্ত দেশ এগোতে পারে না। তারপর থেকে তিনি ভারতের অনেকগুলো মন্ত্রণালয়কে পঞ্চায়েতের সঙ্গে জুড়ে দিলেন এবং পঞ্চায়েত আজ একজন বিধায়ক বা একজন মন্ত্রী যতটুকু কাজ করতে পারে তার থেকেও অনেক বেশি কাজ পঞ্চায়েত, আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতগুলো কাজ করে থাকে। আজ গ্রামীণ রাস্তা হোক, গলি রাস্তা হোক, জলের ব্যবস্থা হোক, এআরডিডির কাজ হোক, সমস্ত দপ্তরগুলো পঞ্চায়েত ইমপ্লিমেন্ট করে থাকে। এই যে স্বপ্ন বাস্তবায়ন, যেটা মহাত্মা গান্ধী দেখেছেন বা আমাদের দীনদয়াল উপাধ্যায় দেখেছেন বা শ্যামাপ্রসাদ মুখার্জি যে স্বপ্নগুলো দেখেছেন, এগুলিকে বাস্তব রূপে রূপান্তরিত করা, বাস্তবে ইমপ্লিমেন্ট করা, সেটা অটল বিহারী বাজপেয়ীর দেন তিনি করেছেন। এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আজ সেগুলোকে ইমপ্লিমেন্ট করছেন। আজ আমরা স্বপ্ন দেখছি যে আমরা বিকশিত ভারত একশো বছর পূর্তিতে আমরা করব, সেই দিশাতে দেশ এগোচ্ছে। আর এটা যদি সার্থক রূপ পায় সেই বিকশিত ভারতের, তার সম্পূর্ণরূপে যাকে আমরা আজকে ওনার জন্মদিনে আমরা ওনাকেই শ্রদ্ধা জানাতে হবে, ওনার দিনে এটাকে স্মরণ করতে হবে, ওনার এই ভাবনাটাকেই আমরা বাস্তবিত রূপ দিচ্ছি। এবং সেটা আজ আমি জনপ্রতিনিধি হিসাবে আমি গর্ব করি এরকম একজন প্রধানমন্ত্রী যিনি দিশা তৈরি করে দিয়েছেন, যিনি নীতি তৈরি করে দিয়েছেন, সেই নীতিটাকেই আমরা বহন করে চলছি ওনার একজন সৈনিক হিসাবে। আজকের দিনে ওনাকে আবারও শ্রদ্ধা জানিয়ে, আপনারা যারা হলে উপস্থিত আছেন আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।